বাইরে চলো, বাইরে চলো।
গালিগালাজ কাণ্ডে বোলপুর মহকুমা আদালতে হাজিরা দিলেন অনুব্রত মণ্ডল। গত উনত্রিশে মে একটি অডিও ক্লিপ ভাইরাল হয়, তাতে নিজের পরিচয় দিয়ে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শোনা যায় অনুব্রত মণ্ডলকে, জানিয়ে রাজ্য জুড়ে নিন্দার ঝড় ওঠে। অনুব্রতকে গ্রেফতারের দাবিতে পথে নামেন বিরোধীরাও। চাপের মুখে পড়ে পয়লা জুন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করে বোলপুর থানার পুলিশ। এমনকি মামলার তদন্তকারী অফিসার বোলপুর এসডিপিও রিকি আগরওয়ালের কাছে হাজিরা দিতে হয়েছিল অনুব্রত মণ্ডলকে। পাশাপাশি দলের নির্দেশে অনুব্রতকে ক্ষমা পর্যন্ত চাইতে হয়েছিল। দলে কার্যত কোণঠাসা হয়ে গিয়েছিল কেষ্ট। সদ্য বীরভূম জেলা সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা যায় অনুব্রতকে। নেত্রীর নির্দেশে দলের বীরভূম জেলা কোর কমিটির আহ্বায়ক হয়েছে অনুব্রত, কিন্তু পুলিশ অফিসারকে গালিগালাজ কাণ্ডে জামিনে না নেওয়া নিয়ে উঠেছে প্রশ্ন। এদিন বোলপুর মহকুমা আদালতে সশরীরে হাজিরা দিলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। এরপরই অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করল বোলপুর মহকুমা আদালত। ব্যক্তিগত হাজার টাকা বেল বন্ডে অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করা হয়েছে। এ বিষয়ে অনুব্রত মণ্ডলের আইনজীবী নূপুর দত্ত ব্যানার্জি কি বলছেন শোনাবো।
আজকে আমার মক্কেলকে সারেন্ডার করে জামিনের প্রেয়ার করেছিলাম, লার্নেড কোর্ট সমস্ত কিছু কনসিডার করে জামিনে মুক্তি দিয়েছেন। হ্যাঁ, উনি আত্মসমর্পণ করেছিলেন। আজকে আত্মসমর্পণ করে জামিনের দরখাস্ত করেছেন।
আজকে ওই স্টেট ভার্সেস অনুব্রত মণ্ডল যে কেসটা, ওই কেসে অনুব্রত মণ্ডল আজকে ভলান্টারি সারেন্ডার করেছিলেন, আগে পুট আপ দিয়েছিলেন, তারপর পুট আপটা কোর্ট অ্যালাউ করেছে। এখন ওই দুটোর পরে হিয়ারিং স্টার্ট হয়েছিল। তো ওখানে যেটা আপনি হিয়ারিংয়ে যেটা আমার সাবমিশন যেটা ছিল, ওনারা তো বেল প্রেয়ার করেছিলেন, তো আমার সাবমিশন দুটো পয়েন্টের মেনলি ছিল। সেটা ছিল যে নোটিশটা ডিউলি কমপ্লাই হয়নি, অর্থাৎ সেকশন থার্টি ফাইভ থ্রিতে যেভাবে নোটিশ কমপ্লাই করার কথা সেটা আইও করেননি, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যেহেতু সেশন স্ট্রাগল অফেন্স ছিল সেকশন সেভেন্টি ফাইভ, যে কারণে উইদাউট গন থ্রু সিডি, মানে সিডি না দেখে আমাদের পক্ষে বলা মুশকিল, কারণ সিডিতে কী মেটেরিয়ালস আছে, কতটা ডেভেলপমেন্ট হয়েছে ইনভেস্টিগেশনে আমরা কিছুই জানি। এই জায়গাটা আমি চেয়েছিলাম সিডিটা আসুক তারপর।
কল ফর সিডি করা হয়েছিল?
না, কল ফর সিডি ব্যাপার নেই। এবার কোর্ট সেটা কনসিডার করলেন একটা লম্বা পিরিয়ড, যেটুকু আমি ডিকটেশনে যেটুকু শুনলাম সেটা ওনাদের সাবমিশন যেটুকু ছিল যে একটা লং পিরিয়ডে উনি আইওর কাছে গিয়েছিলেন পাঁচ ছয় তারিখে, এবং তারপরে আইওর সাথে উনি কোঅপারেট করেছেন, যেটা ডিফেন্সের সাবমিশন ছিল। তারপর একটা লং পিরিয়ডে পরবর্তীকালে ফার্দার ডেভেলপমেন্ট কিছু হয়নি on the part of the I O, যে এইগুলো সব সাবমিশন যেটা উনি অর্ডার শিটে নোট করলেন, সেটুকু আমি যেটুকু শুনলাম।
বোলপুর থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।